আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান, এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেকির কাজ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। পৃথিবীতে সব কিছুর সফলতার পেছনে উৎসাহ প্রদান অনেক বড় কাজ করে। অনেক বিষয় এমন রয়েছে যে সমস্ত বিষয় যে উৎসাহ প্রদানের বদৌলতে দুনিয়াতেও সাকসেস এবং আখিরাতের মধ্যে সাকসেস হওয়ার অনেক সম্ভাবনা মিলে যায়। আল্লাহ তাআলার পেয়ারা নবী রাসূল আরবি রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি ইনশাআল্লাহ। এর পরপরই আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর সারা দিনে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে নিজের স্থান দেখে না নিবে। সুবহানাল্লাহ, ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতে কোন স্থানে থাকবে সেটা দেখে না নিবে। আল্লাহু আকবার। আসুন আমরা নিয়ত করি, আমরা উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর পেয়ারা মাহবুব দানে গুয়ুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে, বিশেষ করে দৈনিক এক হাজার বার। তো ইনশাআল্লাহ তাআলা জান্নাতে কোন স্থানে থাকবো সেটা দেখার আমাদের সৌভাগ্য নসিব হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের নিজের এলাকায়, আমাদের নিজের মহল্লায় এবং যেখানে মসজিদের প্রয়োজন সেখানে মসজিদ নির্মাণ করা অত্যন্ত সওয়াব এবং নাজাত লাভের একটা মাধ্যম। স্বয়ং আল্লাহ তাআলার পেয়ারা নবী রসুল আরবি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করার জন্য উৎসাহ প্রদান করেছেন। আসুন আজকে আমরা মসজিদ নির্মাণ করা অর্থাৎ মসজিদ বানানোর ফজিলত শ্রবণ করব, যাতে করে মসজিদ বানানো, আমরা মসজিদ বানানো, দেখেন আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে মকবুল হওয়ার জন্য আমরা উৎসাহ প্রদান করে থাকি। বিশেষ করে এমন উৎসাহ আমরা নিব যে উৎসাহ নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যদি দয়া করে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হবে, আল্লাহ তাআলার ঘর নির্মাণ হবে। আর এই মহৎ কাজ শুধু আমি একা নয়, বরঞ্চ আমি আমার স্থান থেকে যে যেখান থেকে সুযোগ হয় মসজিদ নির্মাণের জন্য আমরা একে অপরকে উৎসাহ দিব এবং ইনশাআল্লাহ উৎসাহ উদ্দীপনা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর আমরা নির্মাণ করব। ফজিলত কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন? আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। যেমন সুনানে আবি দাউদ এর প্রথম খণ্ডের একশত সাতানব্বই পৃষ্ঠার হাদিস মুবারাকা চারশত পঞ্চান্ন, উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম রফুর রহিম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণের এবং সেগুলোকে পরিষ্কার ও সুবাসিত রাখার নির্দেশ দিয়েছেন। ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্বয়ং আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করার জন্য মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করার জন্য নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, সাথে সাথে সেটাকে পরিষ্কার রাখার জন্য, শুধু পরিষ্কার নয়, পরিষ্কারের সাথে সাথে সুবাসিত রাখার জন্য আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তাহলে যেখানে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে নির্দেশ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, তোমরা মসজিদ বানাও, আল্লাহর ঘর বানাও, তাহলে আমাদের উচিত আমরা যাতে আল্লাহ তাআলার ঘর মসজিদ আমরা নির্মাণ করি। আসুন, যেমন সুনানে আবি ইয়ালা প্রথম খণ্ডের একশত তিন পৃষ্ঠার মধ্যে হাদিস মুবারাকা একশত পঁচাশি এর মধ্যে আসছে, হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি জুমাহ মোবারকে মসজিদে নববী শরীফ এর মধ্যে সুগন্ধির দোয়া দিতেন, সুগন্ধির দোয়ার ব্যবস্থা করতেন, যে আমরা লবণ, আগরবাতি বিভিন্ন মাধ্যমে যাতে মসজিদ পরশের মধ্যে না পড়ে ময়লা, সেটার দিকে খেয়াল করে আমরা মসজিদের মধ্যে সুবাসিত করতে পারি। আচ্ছা, আরও আমরা শ্রবণ করি, মসজিদকে পরিষ্কার রাখার জন্য নির্দেশ দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববী শরীফের কিবলার দিকে কফ পড়ে থাকতে দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসন্তুষ্ট প্রকাশ করলেন। তা দেখে আনসারি সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠলেন এবং তা পরিষ্কার করে সেখান থেকে সুগন্ধি লাগিয়ে দিলেন। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে চিত্তে ইরশাদ করলেন, মা আহসানা হাযা, অর্থাৎ এই মহিলা কতই না উত্তম কাজ করলো। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর আমরা মসজিদ নির্মাণ করব। আজকে দেখুন আমরা সব জায়গার মধ্যে মানুষ ফেসিলিটি নিতে চাচ্ছে। বর্তমান সময়ে কিন্তু একটা খেয়াল করেন, মানুষ খুব আরামপ্রিয় হয়ে গিয়েছে। এক তো আল্লাহ তাআলার ইবাদত দিকে মানুষ উদাসীন হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলার ইবাদত দিকে ফিরে আসছে না। আসলেও খুব কম সংখ্যক লোক রয়েছে যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী মধ্যে করেই থাকে। আবার বেশিরভাগ মানুষ কিন্তু দুনিয়াবিমুখী হয়ে গিয়েছে। মানুষ যে একটু পায়ে হেঁটে যে দূর দূরান্তে গিয়ে নামাজ পড়বে, অলসতার কারণে কিন্তু মানুষ নামাজ থেকে দূরে সরে যাচ্ছে। তো আসুন আমাদের উচিত আমরা যাতে মসজিদ নির্মাণ করি। হ্যাঁ, আদত অনেক জায়গায় মসজিদ রয়েছে, আবার অনেক জায়গার মধ্যে মসজিদ নাই বললেই চলে, যেখানে প্রয়োজন বেশি। আলহামদুলিল্লাহ আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের তিনশো ষাট আউলিয়া এর পূর্ণভূমি, আলহামদুলিল্লাহ চারিদিকে মসজিদ আর মসজিদ। বিশেষ করে ঢাকা শহর তো মসজিদের শহর বলা হয়। বাংলাদেশের অনেক জায়গার মধ্যে মসজিদের প্রয়োজন রয়েছে, সেখানে আমরা মসজিদ নির্মাণ করতে পারি। বিশেষ করে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ বহির্বিশ্বের মধ্যে আমরা যদি একটু খেয়াল করি যে ইউরোপ, আমেরিকা, ইউকে, এরপর আপনার সাউথ আফ্রিকা, কোরিয়া, এমন এমন জায়গায় দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ দ্বীনি খেদমত আঞ্জাম দিচ্ছে যেখানে মসজিদের প্রয়োজন। ব্যক্তিগতভাবে দেশের বাইরে আমারও সফর হয়েছে, এমন এমন জায়গা দেখা হয়েছে যেখানে মসজিদের প্রয়োজন রয়েছে, আদৌ প্রয়োজন রয়েছে, যেখানে মসজিদের সংকটের কারণে সেটা পরিলক্ষিত হয়। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ সে সংকট কাটিয়ে আসছে, সে সংকট দূর করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা রিপোর্ট মোতাবেক দাওয়াতে ইসলামী বর্তমানে ছশোর অধিক মসজিদ বর্তমানে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল পুরো বিশ্বব্যাপী নির্মাণ করে যাচ্ছে। তো যদি আপনি ডিভাইড করেন দৈনিক কয়টা মসজিদ বানায়, তো কমাবেশ দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ডেইলি দুইটা মসজিদ নির্মাণ করছে। তিনশো পঁয়ষট্টি দিনে যদি ছশো এর অধিক মসজিদ হয়, প্রায় দুইটা মসজিদ আলহামদুলিল্লাহ গড়ে দৈনিক পড়তেছে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ মসজিদ নির্মাণ করছে। কেন এবার মসজিদ নির্মাণ করবে না? এ মসজিদ নির্মাণ করা, মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া, জায়গা খরিদ করা, জায়গা নেওয়া, জায়গা দেওয়া, মসজিদ নির্মাণ করা, মসজিদের আবাদ করা, মসজিদের সংরক্ষণ করা, মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুগন্ধি লাগানো, সব কিছু সওয়াব সওয়াব সওয়াব। তো আমরা মার্কেট বানাচ্ছি, শপিং মল বানাচ্ছি, বিভিন্ন টাওয়ার বানাচ্ছি, কত না কিছু। যখন আল্লাহর ঘর মসজিদকে একটু ডিজাইন করা হয়, অনেকে বলে এটা অপচয় করছে, নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের পার্শ্ববর্তী মানুষ অনেকের কাছ থেকে আমরা কানে শুনি যে মসজিদের মধ্যে অপচয় করা হচ্ছে। দেখুন আল্লাহ তাআলার ঘর মসজিদ যত মডেল করবে, যত সুন্দর করবে, আল্লাহর ঘরের মধ্যে যত খরচ করা হবে এত সওয়াব আর সওয়াব। আল্লাহ পাক আমাদেরকে মসজিদ নির্মাণ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী মসজিদ নির্মাণ করে খুদ্দামুল মাসাজিদ দাওয়াত ইসলামের একটা ডিপার্টমেন্ট রয়েছে, যেটার আওতায় আলহামদুলিল্লাহ মসজিদ নির্মাণ এর কার্যক্রম আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়ে থাকে। আসুন আমরা আরও কিছু ফজিলত শ্রবণ করি। অনেকে বলে যে মসজিদের চাঁদা কেন করবে, এটা কি ফজিলত? মুসলিম শরীফের মধ্যে দুইশত চোদ্দ পৃষ্ঠার এগারোশো উনানব্বই হাদিস মোবারকা আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। আল্লাহু আকবার। আমরা একটা দুনিয়াতে আসলে সবাই ঘর কিন্তু ভালো বানাতে পারে না, আল্লাহ যাকে তৌফিক দিয়েছে সেই বানায়। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আল্লাহর ঘর মসজিদ বানাবে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানাবে। নুসহাতুল মাজালিস এর মধ্যে আসছে হযরতে ইবনে হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি তাসহিলুল মাকাসিদ এর মধ্যে উল্লেখ করেন, যত লোক মসজিদ নির্মাণ করার সময় অংশগ্রহণ করে প্রত্যেকের জন্য আল্লাহ পাক জান্নাতে ঘর নির্মাণ করবেন। যেভাবে কেউ গুলামকে আজাদ করার সময় কয়েকজন লোক অংশীদার হয়, তখন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। আল্লাহ পাক আমাদেরকে মসজিদ নির্মাণ করা, আমার যদি একা তৌফিক না হয় যেখানে মসজিদ নির্মাণ হচ্ছে সেখানে সাপোর্টটা আমরা দিতে পারি, আমাদের পরিবার থেকে, আমাদের আত্মীয় স্বজন থেকে আমরা চাইলে কিন্তু একটা বড় ধরনের টাকার ফিগার কিন্তু আমরা মসজিদ নির্মাণের ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করতে পারি। আচ্ছা, রুহুল বায়ানের মধ্যে আসছে কেমন? আল্লাহু আকবার। তাফসীর রুহুল বায়ান কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, মসজিদ নির্মাণ করাতে যত লোক অংশগ্রহণ করলো প্রত্যেকের জন্য জান্নাতের ঘর নির্মাণ করা হবে। যেভাবে একদল লোক স্বয়ং তাদের এমন গুলাম যাদেরকে আজাদ করার ক্ষেত্রে অন্যরাও অংশগ্রহণ করার দ্বারা তাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। গোলামকে আজাদ করছে, যারা অংশগ্রহণ করছে বলা হচ্ছে তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। এরকম নয় যে স্বল্প অংশগ্রহণকারীদের স্বল্প এবং অধিক অংশগ্রহণকারীদের অধিক মুক্তি অর্জন হবে। এর উপমা এটাই যে মসজিদ নির্মাণকারীদেরকেও গোলাম আজাদকারীদের সাথে ধরে নেওয়া হবে, কেননা তাতে লোকের জন্য মসজিদ নির্মাণ করা, তাকে আবাদ করার উৎসাহ রয়েছে। অর্থাৎ প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা মসজিদের মধ্যে অংশগ্রহণ করবে তারা সবাই এ সওয়াব পেতে থাকবে। খলিফায়ে আলা হযরত মুফতি জাফরউদ্দিন বিহারি রহমতুল্লাহ আলাইহি ইনি বলেন, আল্লাহু আকবার, এ সওয়াব কেবল তার উপর নয় যে সম্পূর্ণ মসজিদ নিজে নির্মাণ করলো বা অধিক সম্পদ দ্বারা অংশগ্রহণ করেছে, বরং প্রত্যেক অংশীদারদের উচিত শরিক হওয়া, সেটা পয়সা দ্বারা হোক, টাকা দ্বারা হোক, অর্থাৎ যে যেখানে রুপি হোক, আশরাফি হোক, সবারই কম বেশি যতটুকু সম্ভব অংশগ্রহণ করা উচিত। সবাই সওয়াবের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল অংশগ্রহণ করার মাধ্যমে সওয়াব অর্জন সবারই হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যে দাওয়াতে ইসলামী সংগঠন মসজিদ বড়ার সংগঠন, দাওয়াতে ইসলামী সংগঠন মসজিদ বড়ার সংগঠন, মসজিদ আবাদ করার সংগঠন। তো মসজিদ বানাবো, মসজিদ আবাদ করব, মসজিদ বানাবো, মসজিদ পরিষ্কার রাখবো, মসজিদ বানাবো, মসজিদ আমরা সুবাসিত রাখবো। আল্লাহ পাক আমাদেরকে মসজিদ বানানোর সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মসজিদের ইমাম যেমন বিশুদ্ধ আকীদা সম্পন্ন হওয়া উচিত, ঠিক বিশুদ্ধ আকীদা সম্পন্ন ব্যক্তি যদি আমরা না পাই, সেক্ষেত্রে আমাদের উচিত বেশি পরিমাণে মসজিদ নির্মাণ করা, আর বিশুদ্ধ কারি সাহেব, বিশুদ্ধ আকীদা সম্পন্ন ব্যক্তি দ্বারা আমরা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব এগুলো আমরা নিয়োগ দিই। আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী এই কার্যক্রম করে যাচ্ছে। অনেকের মা মারা গিয়েছে, অনেকের বাবা মারা গিয়েছে, অনেকের সন্তান মারা গিয়েছে। তো চাই, অনেকের আশা ছিল যে আমি মায়ের জন্য এত বড় একটা কাজ করব, আমি মায়ের জন্য এটা করে দিব, আমি মায়ের জন্য এটা করব, বাবার জন্য এটা করব, সন্তানের জন্য এটা করব। দুনিয়াতে যা করবেন সেটা দুনিয়াতে পেয়ে যাবে, আর দুনিয়াতে সম্পদ রেখে দিলে আখিরাতের মধ্যে সেটা নিজের কোনো কাজে আসবে না, সেটা অপরের হয়ে যাবে, যারা উত্তরাধিকার সূত্রে অনেকে মালিক হয়ে যাবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার পথে যদি ব্যয় করা হয়, আল্লাহ তাআলার রাহে যদি খরচ করা হয়, সেটা সওয়াব কিন্তু পাওয়া যাবে। তো আমাদের উচিত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ বানাই। আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দাওয়াতে ইসলামী দ্বীনি খেদমত জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, ফৈজানে মদিনা বানাচ্ছে। আপনারা যদি চান যে আমরা মসজিদ বানাবো, দেখেন দাওয়াতে ইসলামী কি করছে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা হচ্ছে, তো দাওয়াতে ইসলামী উদ্যোগ নিয়েছে ফৈজানে ইশকে রসুল মসজিদ বানাবে, ফৈজানে আলী মসজিদ বানাবে, সাহাবার শানে বেয়াদবি করেছে ফৈজানে আমিরে মুআবিয়া মসজিদ বানাবে, ফৈজানে আহলে বাইতের শানে বেয়াদবি করে ফৈজানে মওলা আলী মুশকিল কুশা বানাবে, হ্যাঁ ফৈজানে মদিনা বানাবে। দাওয়াত ইসলামের পরিভাষায় দাওয়াত ইসলামের যেগুলো কেন্দ্রীয় মসজিদ ফৈজানে মদিনা বলা হয়। তো অনেকের ইচ্ছা যে আমার এই এলাকার মধ্যে আমরা মসজিদ নির্মাণ করব, আমরা দাওয়াত ইসলামীকে আমরা জায়গা দিব, আমরা মসজিদ বানিয়ে দিব। তো দাওয়াত ইসলাম ইনশাআল্লাহ সেটা দাওয়াত ইসলামের আওতায় রেখে সেটাকে পরিচালনা করার কার্যক্রম দাওয়াতে ইসলামী করবে। তো আমরা নিয়ত করি আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে তাদের ইসালে সওয়াবের জন্য আমরা ইনশাআল্লাহ মসজিদ নির্মাণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা আরও কয়েকটা ফজিলত আমরা শ্রবণ করি যাতে আমাদের মহব্বত ভালোবাসাটা আরও বৃদ্ধি পায়। আচ্ছা, মসজিদ যে পরিষ্কার করব তাতেও সওয়াব, কেন আমরা মসজিদ নির্মাণ করব না? মসজিদে নামাজ পড়বে, কিয়াম করাটা সওয়াব, কিরাত পড়াটা সওয়াব, রুকু করা, আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার দরবারে সিজদা করবে মুসল্লিগা, জুমা আদায় করবে, আল্লাহু আকবার। মসজিদের মধ্যে কোরআনে পাকের শিক্ষা দেওয়া হবে। মসজিদ যারা পরিষ্কার করছে তারাও সওয়াব পাচ্ছে। সওয়াব সওয়াব সওয়াব, সওয়াবের কমতি নেই। যেমন ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে মসজিদ হতে কষ্টদায়ক বস্তু বের করে দেয়, কষ্টদায়ক বস্তু ফেলে দেয় বাইরে, তার সওয়াব কি? আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। মোজাম কাবীর কিতাবের মধ্যে আসছে, হাদিসে মোবারকা এগারো হাজার ছয়শত সাত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নকারী একজন মহিলার উফাতের পর তার সম্পর্কে অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে ইরশাদ করলেন, তাকে আমি এই মসজিদের ময়লা পরিষ্কার করার কারণে জান্নাতে দেখছি। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ক্ষমতা দিয়েছেন যে অদৃশ্যের সংবাদ দিচ্ছেন যে এক মহিলা জান্নাতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে সবাইকে জানিয়েছে, সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে মসজিদ বানানোর, মসজিদের আদব করার, মসজিদের মধ্যে খেদমত করার সে তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে আমরা দিন দিন কেন জানি উদাসীন হয়ে যাচ্ছি। ভালো কাজের মধ্যে উৎসাহ দেওয়া কিংবা ভালো কাজের মধ্যে সাপোর্ট দেওয়া আর্থিকভাবেও হতে পারে, খিদমতের মাধ্যমেও হতে পারে, বুদ্ধি পরামর্শের মাধ্যমেও হতে পারে। কিন্তু বর্তমান যে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, এই যে ভালো কাজ মসজিদ নির্মাণ, না কেউ অগ্রসর হচ্ছে, না কেউ বুদ্ধি পরামর্শ দিচ্ছে, না আর্থিকভাবে সাপোর্ট দিচ্ছে, দিলেও খুব কম সংখ্যক, না নিজে এসব কাজে এঙ্গেজড হচ্ছে, বরঞ্চ দেখা যাচ্ছে নিজেকে জড়াচ্ছে না ভালো কাজের মধ্যে, বরঞ্চ যারা খেদমত করছে, গুটি অল্প সংখ্যক যারা খেদমত করছে, চান্দা করছে, তাদের নামে বিভিন্ন প্রকারের কথাবার্তা তুলে মানুষের সামনে লাঞ্ছিত করার, অপবাদ দেওয়ার কিংবা হেয় করার এগুলো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক। যে যেখান থেকে দেখতে পাচ্ছি আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদ নির্মাণ করব, আমরা বেজালকারী থেকে নিজেকে হেফাজত করব, নিজে না বেজাল করব, না বেজালকারীদেরকে সঙ্গ দিব, বরঞ্চ যারা সত্যিকারভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ বানায়, মসজিদের সাথে সঙ্গ দেয়, তাদের সাথে আমরাও সঙ্গ দিব। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফরমান, যে মহল্লায় মহল্লায় মসজিদ বানানোর নির্দেশ দিয়েছেন, সুরক্ষিত অর্থাৎ সুবাসিত রাখার, পরিষ্কার রাখার নির্দেশ দিয়েছেন, সেটা আমাদের দ্বারা যদি হয় তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। কোনো আল্লাহ পাকের কোনো একজন বান্দার যদি নামাজ যদি কবুল হয়ে যায় মসজিদে, যদি একটা সিজদা যদি কবুল হয়ে যায়, দুইটা রাকাত যদি কবুল হয়ে যায়, কারো হাত তুলে দোয়া করা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই স্থানের মধ্যে যারা জায়গা দিয়েছেন, যারা বানিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, যারা চান্দা করেছেন, সবাই সওয়াবের অধিকারী হবে। এবং মসজিদকে আমরা চেষ্টা করি পরিষ্কার রাখা। অনেকে বলে এটা ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব। আরে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো মসজিদ পরিষ্কার করার মাধ্যমে জান্নাতে গিয়েছে আল্লাহু আকবার সমান সুসংবাদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তা আমরা কি পারি না? শুধু কি ইমাম মুয়াজ্জিনের দিকে আমরা তাকিয়ে থাকবো? নয় নয়, বরঞ্চ আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন, আমরা একদিন গিয়ে মসজিদ সাফাইয়ের মধ্যে আমরা অংশগ্রহণ করি। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ মসজিদ বড়ার সংগঠন, মসজিদ আবাদ করার, মসজিদ সুরক্ষিত করার আলহামদুলিল্লাহ এক সংগঠন রয়েছে। আমরা দাওয়াত ইসলামীকে সঙ্গ দিই, মসজিদ বানাই, মসজিদ নির্মাণে সহযোগিতা করি। আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ তাআলা এই মসজিদ নির্মাণ, মসজিদের সহযোগিতা করা, মসজিদের ইমাম মুয়াজ্জিনের খেদমত করা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ পাক আমাদেরকে উৎসাহ উদ্দীপনা নিয়ে আল্লাহ তাআলার ঘর মসজিদ বানানোর সে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।